জাপান আপনার পদে পদে টাকা, যা কিছু করি তাতেই টাকা। হুম, যেরকম ইনকাম, ইনকামের কথা বলতেছি, সেরকম খরচের দিক দিয়েও। ইনকামও আপনার যেখানেই যাই সেখানে ইনকাম, আবার খরচও যেখানে যাই সেখানেই খরচ। তো চাকরি ছাড়ছি খুব বুদ্ধিমানের মতো, বোনাস টোনাস নিয়ে। এইবার প্রতিবার চাকরি ছাড়ি বোনাস পাই না। তো আমি এইবার কি করছি, বোনাস পাওয়ার জন্য বোনাস পাওয়ার পরে চাকরি ছাড়ছি। তো লাভ কি হইলো, নতুন কোম্পানিতে আইলাম, আর পর এই কোম্পানির বোনাস বন্ধ হয়ে গেল। কেন? আমি আপনার জয়েন দিছি আট মাসের এক তারিখে, হুম, আগস্টের। তো এই মাসে আপনার মানে এই কোম্পানিতে জুলাইয়ের বিশ তারিখ থেকে কাউন্ট হয় আর কি। বিশ তারিখের আগে যারা জয়েন দিছে তাদেরকে বোনাস দিছে। তো আমি আগস্টের এক তারিখে অর্থাৎ দশ দিন পরে জয়েন দিছি দেখে মানে বোনাস বন্ধ। ওই বোনাস ধরতে গিয়ে এই বোনাস বন্ধ। শুধু এটাও না, আমি যদি তিরিশ তারিখে ই করতাম, রিজাইন দিতাম, তাহলে আপনার আমার পেনশন যেটা, আমার ডিপেন্ডেন্ট যারা আছে তাদের পেনশন, এগুলো সবগুলোই কোম্পানি দিত। আমি যেহেতু মাসের মাঝখানেই করছি, ছেড়ে দিছি, সেই ক্ষেত্রে জাপানের রুলস হয়েছে আপনার ওই লাস্ট যেটা আর কি, যে বাংলা মাসে চাকরি ছাড়বেন ওই মাসের পেনশন, তারপর আপনার হেলথ ইন্স্যুরেন্স, এগুলো সবগুলা আপনার নিজের দিতে হবে। কারণ আপনারা জানেন যে কোম্পানি অর্ধেক দেয়, আমরা অর্ধেক দিই। এই যে নেনকিনের কাগজ, এটা অবশ্য আমার না, আমার ওয়াইফের, আমারটা আমি দিয়ে দিছি। আমারও এরকমেরই আসছে। তার আপনার সতেরো হাজার পাঁচশো দশ ইয়েন পেনশনের, আমার সতেরো হাজার পাঁচশো দশ ইয়েন দিছি। এটা হচ্ছে কোকোমিন, অর্থাৎ যে কুনির। এটা কেন? কারণ কোম্পানি দেয় নাই, আমি বাংলা মাসেই করছি দেখা। তো আজকে এটা আসার পর আমি ফোন দিলাম ইয়েতে, ট্যাক্স অফিসে, পেনশন অফিসে। তো এরা বললো যে তুমি যেহেতু বাংলা মাসেই করছো এই কারণে তোমার এই মাত্র পাঁচ দিন গ্যাপ কিন্তু আমার এই কোম্পানি আর এই কোম্পানি, তারপর আমার ফুল এক মাসেরই দিতে হবে। তো এটা অবশ্যই করা যায়, ক্যান্সেল করা যায়, অপশন আছে, আবেদন করা লাগে। তো আমি অলরেডি এদের সাথে কথা বলছি, আগের কোম্পানি রিশোকুহিও লাগবে, ওইটা না হলেও হবে বলছি। তো ওই আমি ডেট নিছি মোটামুটি, ওই ডেটে গেলে মোটামুটি এটা ক্যান্সেল করে দেওয়া যাবে আর কি। তো ক্যান্সেল করলেও এটা আসলে লস আর কি ব্যক্তিগত হিসাবে, কারণ এই পেনশনের টাকাটা আপনার আমাদের অ্যাকাউন্টে যুক্ত হইতো আর কি, অদূর ভবিষ্যতে কাজে দিত, সঞ্চয় হিসাবে থাকতো। তো যেহেতু বড় অঙ্কের টাকা দুইজনের এরকমভাবে টাকা দেওয়াটা আসলে একটু কষ্টকর, যেহেতু এখানে ট্রান্সফার হয়ে আসছে, অনেক খরচ গেছে, তাই এটা আপনার ম্যানজো বলা হয় জাপানি ভাষায়, এটাই করে দেবো। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারাও আপনার পেনশনের যে কাগজগুলো আসে বা বিল আসে এগুলাই করতে পারবেন। আমি আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে যে কীভাবে আমি আবেদন করে এটা ক্যান্সেল করছি।